হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানে যেটা কুড়ি নম্বর স্কুল দেওয়া হয়েছে সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকে ক্লাসে সলভ করে নেব। তাই অন্যান্য দিনের মতো আজকের ক্লাসটাও তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম যেটা প্রশ্ন দেওয়া হয়েছে, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে। এটি আমরা বারবার এক্সপ্লেন করেছি, যখন লম্বভাবে আপতিত হয় মানে অভিলম্ব বরাবর যখন আপতিত হয় তখন আলোকরশ্মি অভিলম্ব বরাবরই ফিরে যায়। তাহলে এখানে আপতিত হচ্ছে লম্বভাবে, তাই জন্য আপতন কোণ শূন্য ডিগ্রি এবং প্রতিফলন কোণও কিন্তু হয়ে যাবে শূন্য ডিগ্রি, যেহেতু আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান সমান হয়। এরপরে নিচের কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়, এগুলোর মধ্যে অপশন ডি জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি, এখানে যেহেতু পরিবেশ দূষণ হয় তাই জন্য এটা পরিবেশ বান্ধব শক্তি নয়। প্রদত্ত কোনটি অচৌম্বক পদার্থ, এগুলোর মধ্যে দেখো কাঠ, এটা অচৌম্বক পদার্থ, যেহেতু কাঠকে চুম্বক আকর্ষণ করে না এবং কাঠকে কৃত্রিম উপায়ে চুম্বকে পরিণত করা যায় না, তার জন্য এটা হচ্ছে অচৌম্বক পদার্থ। এগুলোর মধ্যে দেখো ফাঁকা স্থানে এই যে চিত্রটা রয়েছে, ফাঁকা স্থানে কি বসাতে হবে, দেখো এখানে সুইচ রয়েছে, বাল্ব রয়েছে, কিন্তু ব্যাটারি নেই। তাহলে ব্যাটারির জন্য আমাকে এখানে এই জায়গাটা যোগ করতে হবে, এই জায়গাটা এখানে যোগ করলেই তাহলে ব্যাটারি বা সেল হয়ে যাবে, তাহলে অপশান বিটা হয়ে যাবে রাইট অ্যান্সার। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? প্রাইমারি সেল যেমন টর্চের মধ্যে যে সেলটা থাকে বা ব্যাটারি থাকে সেটা হচ্ছে প্রাইমারি সেল। তাহলে রাসায়নিক শক্তি যখন আমরা ব্যবহার করি তখন তার মধ্যে ওই সেলের মধ্যে থাকা রাসায়নিক শক্তি সেটা থেকে তড়িৎ শক্তি উৎপন্ন হয় এবং টর্চের বাল্বগুলো জ্বলে। তাহলে এখানে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট, সৌর কোষের দুটি ব্যবহার লেখো। এটা আমরা অনেকবার পেয়েছি। সৌরকোষের প্রথম ব্যবহার তোমরা লিখবে, সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশযান, স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। আর রাস্তার বাতি স্তম্ভে আলো জ্বালানো সেটা হয়। আবার দেখো সরাসরি বিদ্যুৎ সরবরাহের সুযোগ যেখানে নেই এমন স্থানে অবস্থিত কোনো প্রেক্ষাগৃহ হতে পারে, সভাকক্ষে, সেখানে রেডিও, টেলিভিশন ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের কাজ এই সৌরকোষের সাহায্যে কিন্তু হয়ে থাকে। পেজ নাম্বার দেখো one hundred twenty one. Next question দেখো, শূন্যস্থান পূরণ করো। চৌম্বক দৈর্ঘ্য মানে হচ্ছে zero point eight six into জ্যামিতিক দৈর্ঘ্য। তিনের দাগের প্রশ্নগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন, তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়? এখানে অনেকগুলো উপায় দেওয়া হয়েছে, তার মধ্যে প্রথম দুটো হচ্ছে একদম মাস্ট, তোমাকে লিখতেই হবে। সেটা হচ্ছে দেখো তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে, যদি আগে দশটা পাক ছিল আমি যদি সেটাকে তিরিশ পাক দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে ওই তড়িৎ চুম্বকের শক্তি কিন্তু বেড়ে যাবে। এরপরে তারের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ বৃদ্ধি করে, যদি প্রথমে দশ অ্যাম্পিয়ার তড়িৎ যাচ্ছিল, পরে যদি সেটাকে আমি তিরিশ অ্যাম্পিয়ার বা চল্লিশ অ্যাম্পিয়ার করে দিই, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা যদি বাড়িয়ে দিই তাহলে সেক্ষেত্রেও কিন্তু তড়িৎ চুম্বকের শক্তি বেড়ে যায়। এছাড়া আরও দুটো দেওয়া হয়েছে, তড়িৎ চুম্বক তৈরিতে ব্যবহৃত চৌম্বক পদার্থের উপাদান যদি পরিবর্তন করা হয়, বা দেখো চার নাম্বার হচ্ছে অশ্বক্ষরাকৃতি গঠন বিশিষ্ট মানে ইউ আকৃতির চৌম্বক পদার্থ ব্যবহার করেও কিন্তু তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়।
নেক্সট, বিচ্ছুরণ কাকে বলে আর জলে কোনো লাঠি ডোবালে সেটি বাঁকা দেখানোর কারণ লেখো। বিচ্ছুরণের সংজ্ঞাটা দেখো, প্রিজম বা উপযুক্ত স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের ভিতর দিয়ে প্রতিসৃত হওয়ার ফলে সাদা বা অন্য কোনো যৌগিক আলোর একবর্ণী বা মৌলিক বর্ণে বিশ্লিষ্ট বা আলাদা হয়ে যাওয়ার ঘটনাকে বিচ্ছুরণ বলে। যেমন তোমরা দেখে এসছো, সাদা আলো যখন কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যম হতে পারে বা প্রিজমের মধ্যে দিয়ে যখন যায়, তখন সাদা আলো যেহেতু সাতটি বর্ণের সমষ্টি, তার জন্য সাদা আলো সাতটি আলাদা আলাদা রঙে কিন্তু ভেঙে যায়। তাহলে এই যে ভেঙে যাচ্ছে, এই ঘটনাকে বলা হয় আলোর বিচ্ছুরণ। আর তার আগের ঠিক পেজে দেওয়া হয়েছে, দেখো পেজ নাম্বার ফিফটি ওয়ান, লাঠি ডোবালে সেটা বাঁকা লাগে কেন? এখানে দেখো লাঠি বা পেন হতে পারে, এখানে পেন দিয়ে উদাহরণটা দেওয়া হয়েছে। তাহলে জাস্ট একটা ওয়ার্ড চেঞ্জ করে আনসারটা লিখতে পারবে। দেখো গ্লাসে জল ঢালার পর গ্লাসের ভেতর দুটি মাধ্যম থাকে, যার একটি জল মানে নিচে রয়েছে, এগুলো সব জল রয়েছে, তাহলে এটা একটা ঘনতর মাধ্যম, আর অন্যটি হচ্ছে বায়ু, মানে ওই জলের উপরে যেটা রয়েছে বাতাস, সেটা হচ্ছে লঘুতর মাধ্যম। পেনটির বদলে তোমরা লিখবে লাঠিটির। লাঠিটির ক্ষেত্রে জলের তলার অংশ থেকে আগত আলোকরশ্মিগুচ্ছ যখনই জল থেকে বায়ুতে প্রবেশ করে, নিচ থেকে যখন আলোটা আসছে, জল থেকে যখন বাতাসে প্রবেশ করে, তখন জল ও বায়ুর বিভেদতল থেকে প্রতিসৃত হয়ে অভিলম্ব থেকে দূরে সরে যায়। কেন দূরে সরে যায়? তার কারণ এখানে ঘন থেকে লঘুতে যাচ্ছে। আর তোমরা পড়ে এসছো প্রতিসরণের সময় যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায়, তখন আলোকরশ্মি প্রতিসরণের পর অভিলম্ব থেকে দূরে সরে যায়, তাই জন্য এখানে দূরে সরে যায়। চোখ এই বাঁকা পথ অনুসরণ করতে না পারায় দর্শক পেনটির প্রকৃত অবস্থানের কিছুটা উপরে, এখানে পেন লিখবে না, লাঠিটির প্রকৃত অবস্থানের কিছুটা উপরে লাঠিটির জলে নিমজ্জিত থাকা অংশের প্রতিবিম্ব দেখতে পায় মাত্র। ফলে লাঠিটির জলের বাইরের অংশ ও জলের ভেতরের অংশের প্রতিবিম্ব একই সরলরেখায় থাকে না। ফলে যে জায়গায় লাঠিটি জলে প্রবেশ করে সেই জায়গাটিতে লাঠিটি বাঁকা দেখায়। এরপরে দেখো ফিউজ তার কি আর কোন তার দিয়ে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দিয়ে, এটা আমি আগে লিখে দিলাম। এবার ফিউজ তার কি দেখে নাও। লিখবে বৈদ্যুতিক লাইনে চীনামাটির হোল্ডারে নিম্ন গলনাঙ্কের কিন্তু উচ্চ রোধ সম্পন্ন একটি পরিবাহী তার রাখা হয়, একে ফিউজ তার বলে। চাইলে লিখতে পারো, এর সঙ্গে অ্যাড করতে পারো যে এই ফিউজ তার টিন ও সীসা এর সংকর ধাতু দ্বারা নির্মিত হয়। নেক্সট, আলোর ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের চিত্র অঙ্কন করো। এখানে দেখো চিত্র দেওয়া হয়েছে ঘন থেকে লঘু, তাহলে ঘন থেকে লঘুতে যখন যাবে, দেখো আমি ডট ডট দিয়েছি, এরকম ভাবে যাওয়ার কথা, কিন্তু দূরে সরে গেছে, যেহেতু ঘন থেকে লঘুতে গেলে সেটা দূরে সরে যায়। আর লেখার ক্ষেত্রে এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, তার সাথে এটাও মেনশন করবে যে ক্ষেত্রে আপতিত রশ্মি হলো পি ও, প্রতিসৃত রশ্মি হচ্ছে O Q, N N dash হচ্ছে অভিলম্ব, পি ও এন দেওয়াই হয়েছে আপতন কোণ, আর কিউ ও এন ড্যাশ এটি হচ্ছে প্রতিসরণ কোণ। কোনটা কি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা মেনশন করে দেবে।
এরপরে তাহলে লাইফ সায়েন্সের যে পার্টটা রয়েছে সেটার আনসার দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন, ভুট্টা বীজের বীজপত্রকে কি বলা হয়? এখানে বলা হয় এটাকে অপশন সি স্কুটেলাম। অঙ্কুরোদ্গমের জন্য একটি আবশ্যক শর্ত হলো অক্সিজেন। নেক্সট পাতায় চলে যাব। আলুর চোখ প্রকৃতপক্ষে এটা হচ্ছে কাক্ষিক মুকুল, আর মূল সৃষ্টি হয় ভ্রূণমূল থেকে। বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কচুরিপানা কাণ্ডটি একটি হ্রস্ব ধাবকের হ্রস্ব ধাবকের উদাহরণ। অবশ্যই এটা হচ্ছে হ্রস্ব ধাবক বা খর্ব ধাবক, তাহলে এটা হচ্ছে সত্য। বেমানান শব্দটি খুঁজে বের করো। মূলো, আলু, বিট, গাজর, এগুলোর মধ্যে আলুটা আলাদা। কেন আলাদা? তার কারণ হচ্ছে আলু এটা হচ্ছে মৃদগত কাণ্ড, তাই না, বা মৃদবর্তী কাণ্ড, আর বাকিগুলো হচ্ছে কিন্তু মূল, গাছের মূল। এরপরে পরাগধানী, এর মধ্যে পরাগ রেণু থাকে, তাহলে গর্ভাশয়ের মধ্যে কি থাকে? এখানে থাকে, তোমরা শূন্যস্থানের মধ্যেই লিখবে, সেটা হচ্ছে ডিম্বাণু। আমি কে নির্বাচন করো। আমি ফুলের একটি অংশ, নিষেকের পর আমি ফলে পরিণত হয়। আমরা জানি নিষেকের পর ডিম্বাশয় যেটা, ডিম্বাশয় যেটা সেটা ফলে পরিণত হয়, তাহলে এখানে ডিম্বাশয় লিখতে হবে। এরপর সাতের এক, কলা পাতায় কি ধরনের শিরাবিন্যাস দেখা যায়? সমান্তরাল শিরাবিন্যাস। লাইকেন কোন দুটি উদ্ভিদ গোষ্ঠীর মিথোজীবিতার ফলে সৃষ্ট? এখানে লাইকেন হচ্ছে শৈবাল ও ছত্রাকের সহাবস্থান, তাহলে শৈবাল ও এখানে লিখতে হবে ছত্রাক, কেমন? শৈবাল ও ছত্রাক। অভিস্রবণে কোন ধরনের পর্দার মাধ্যমে দ্রবণের দ্রাবকের অণুর যাওয়া আসার ঘটনা ঘটে? এটা হবে অর্ধভেদ্য, অর্ধ অর্ধভেদ্য পর্দা। বেলের কণ্টক কোন অঙ্গের রূপান্তর? আনসার হবে শাখা, তার জন্য এর নাম হচ্ছে বেলের শাখা কণ্টক, এটা বলা হয়। এরপরে আটের এক, প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে এক বীজপত্রী ও দ্বিবীজপত্রী পাতার মধ্যে পার্থক্য লিখতে হবে। বিষয় হচ্ছে শিরাবিন্যাস আর পত্র পৃষ্ঠ। দেখো এখানে একসঙ্গে দেওয়া হয়েছে, তোমরা আলাদা আলাদা পয়েন্ট করবে, মানে এই এক বীজপত্রী পাতা এখানে লিখবে দ্বিবীজপত্রী পাতা, এখানে বিষয় লিখবে। নিয়ে এক নম্বর বিষয় যেমন দেওয়া হয়েছে তোমাদের শিরাবিন্যাস, সেরকম শিরাবিন্যাস লিখবে, নিয়ে লিখবে পাতা সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত, আর দ্বিবীজপত্রের ক্ষেত্রে লিখবে পাতা জালকাকার বা জালিকাকার শিরাবিন্যাস যুক্ত। নেক্সট দু নম্বর দিয়ে তোমরা পত্রপৃষ্ঠ লিখবে, নিয়ে লিখবে এক বীজপত্রী উদ্ভিদের পাতা সমাঙ্ক পৃষ্ঠ প্রকৃতির হয়, আর এদিকে লিখবে দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা বিষম পৃষ্ঠ প্রকৃতির হয়। নেক্সট আরো একটা পার্থক্য দেওয়া হয়েছে স্বপরাগযোগ আর ইতর পরাগযোগের মধ্যে। দেখো বাহকের প্রয়োজনীয়তা আর পরাগরেণুর অপচয়। বাহকের প্রয়োজনীয়তার ক্ষেত্রে লিখবে এই পয়েন্টটা যে বাহকের উপর নির্ভরশীল হতেও পারে আবার নাও হতে পারে। কখন হবে? গেইটোনোগ্যামির ক্ষেত্রে, যেখানে একটা উদ্ভিদের এক ফুল থেকে সেই উদ্ভিদের অন্য কোনো ফুলে পরাগযোগ ঘটে।
আর অটোগ্যামিতে বাহকের প্রয়োজন হয় না, যেখানে একটা ফুল আর সেই ফুলের পরাগরেণুটা সেই ফুলেরই গর্ভমুণ্ডে পড়ে, তাহলে সেক্ষেত্রে বাহক দরকার নেই। কিন্তু ইতর পরাগযোগ যেহেতু একই প্রজাতির অন্য কোনো গাছে ঘটে, এক গাছ থেকে অন্য গাছ, তার জন্য অবশ্যই বাহকের প্রয়োজন হয়, মানে বাহকের উপর নির্ভরশীল। এরপর পরাগরেণু, এখানে বলেছিল দেখো পরাগরেণুর অপচয়, তোমরা সেরকমভাবেই বিষয়টা লিখবে যে পরাগরেণুর অপচয়। স্বপরাগযোগে পরাগরেণু অপচয় কম হয় আর ইতর পরাগযোগে পরাগরেণুর অপচয় বেশি হয়। এরপরে নেক্সট, টেস্টা ও টেগমেন কি লিখবে দেখো, মটর বীজের বাইরের আবরণটিকে বীজ ত্বক বলে। বীজ ত্বক দুটি স্তরে বিভক্ত, বাইরের যেটা পুরু শক্ত চামড়ার মতো কিন্তু হালকা অংশকে বীজ বহিস্ত্বক বা টেস্টা বলে, আর ভেতরের যে স্তরটি স্বচ্ছ পাতলা পর্দার মতো তাকে কি বলে? বীজ অন্তঃত্বক বা tegmen. Page number three fifty one. এরপরে আমাদের চিত্র দিয়ে সেখানে দুটি অংশ চিহ্নিত করতে বলা হয়েছে। দেখো মাঝে যেটা রয়েছে সেটা হচ্ছে এটা গর্ভাশয় থেকে উঠে এসছে, এটা হচ্ছে স্ত্রী স্তবক। এগুলো হচ্ছে দেখো পুংস্তবকের অংশ, কিন্তু মাথাটাকে চিহ্নিত করেছে, তার মানে মাথাতে কি থাকে দেখো, এটা হচ্ছে পুংদণ্ড আর মাথায় থাকে পরাগধানী। তাই আমি এখানে পরাগধানী কথাটি লিখলাম। যদি পুরোটা বলতো তাহলে সেটা পুংস্তবক হতো, আর শুধু মাথাটা দেখিয়েছে তাই জন্য পরাগধানী। আর এখানে দেখো এই জায়গাটা হচ্ছে বৃত্তি, আর বৃত্তির পাশে ছোট ছোট পাতার মতো অংশ রয়েছে, সেগুলো হচ্ছে বৃত্তাংশ বলা হয়। তাহলে বৃত্তাংশ এটা আমি লিখব। তাহলে আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে কুড়ি নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। এরপরে দেখো আর একটি স্কুল রয়েছে, সেটি কমপ্লিট করে নিলেই কিন্তু সেকেন্ড টার্ম থেকে তোমাদের পরিবেশ বিজ্ঞানের যতগুলো মডেল কোশ্চেন পেপার ছিল সবগুলো একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class seven প্রশ্ন বিচিত্রা সেকেন্ড summative সেই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। আর ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.